গ্রামের এক সৎ ও নিরীহ মুদির দোকানদার মজিদ ভাই। তার সততা ও নম্র স্বভাবের জন্য সবাই তাকে ভালোবাসে। কিন্তু গ্রামের এক সুদখোর রমজান মিয়া তাকে সহ্য করতে পারে না। সে ভাবল, মজিদ ভাইকে একটা ফাঁদে ফেলবে। একদিন রমজান মিয়া চতুরতার সঙ্গে দোকানে কিছু টাকা রেখে দেয়। পরে এসে বলে, "আমার টাকা চুরি হয়েছে।" সরল মজিদ ভাই হতবাক, কিছুই বুঝতে পারেন না। কিন্তু ঘটনাটা গ্রামের চেয়ারম্যান নিজের চোখে দেখে ফেলেন। তিনি সঙ্গে সঙ্গে কিছু না বলে চুপ থাকেন, যাতে পরের দিন সবার সামনে বিচার হয়। পরদিন গ্রামের সবাই জড়ো হলে চেয়ারম্যান সত্য ঘটনা প্রকাশ করেন। তখন সবাই বুঝতে পারে মজিদ ভাই কত সৎ আর রমজান মিয়া কত নীচ। রমজান মিয়াকে গ্রাম থেকে বের করে দেওয়া হয় আর মজিদ ভাই আরও সম্মানিত হন। নৈতিক শিক্ষা: শেষ পর্যন্ত সততারই জয় হয়, মিথ্যার পরাজয় অনিবার্য।
এরকম মজার গল্প পেতে হলে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।